আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার বেলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকে কথা বলবো কোষ্ঠকাঠিন্য স্থায়ীভাবে সমাধান হয় না, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। শুনতে অবাক লাগলেও সত্য, আজকে এই কথাগুলি আপনাদের শুনতেই হবে যে কোষ্ঠকাঠিন্য স্থায়ী সমাধান হয় না। তা আমাদের দেশে যে অবস্থাটা হয় সেটা হলো যে আমরা সবাই চিকিৎসা দিতেছি স্থায়ী সমাধানের জন্য, কিন্তু স্থায়ী সমাধানটা কি এইটাই আমরা জানি না, যার কারণে স্থায়ী সমাধানের জন্য গিয়ে আমরা স্থায়ী সমাধান পাচ্ছি না। যদি আপনাকে স্থায়ী সমাধান পেতে হয় বা রাখতে হয়, আজীবন যদি আপনি কনস্টিপেশন থেকে মুক্ত থাকতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিও দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে কিভাবে থাকতে হয়, কিভাবে চললে আপনার জীবন ভরেই আপনি সুস্থ থাকতে পারবেন। নাম্বার ওয়ান, সকল ডাক্তারই আপনাকে দিচ্ছে হলো কনস্টিপেশন সুস্থ থাকার জন্য, কিন্তু আপনি নিজেই তো সুস্থ না, নিজেই সুস্থ থাকতে চাচ্ছেন না। কারণ ব্যাটারি চার্জ দিচ্ছেন আজীবনের জন্য, মনে করতেছেন এটাই যথেষ্ট না, এটাকে বারবার আপনাকে রিপেয়ারিং করতে হবে, বারবারই চার্জ দিতে হবে, তাহলেই আপনার এটা ঠিক থাকবে। এখন যদি ওষুধই বারবারই খান তাহলে তো রোগ একটা পরে একটা আসবে, কারণ ওষুধের একটা ক্রিয়াকাল আছে। এরপর যদি আপনি আরেকটা ওষুধ সেবন করেন তাহলে কিন্তু রোগ আপনার বৃদ্ধি পাবে, অর্থাৎ যে রোগের জন্য খাচ্ছেন তা ভালো হয়ে আরও কয়েকটা রোগকে সে নিয়ে আসবে। এর ফলে কি হয়, সে রোগটা আপনাকে কি করে, দেখা যায় যে আপনি কনস্টিপেশন খাচ্ছেন কিন্তু এখন হয়ে গেছে পাইলস, পাইলসের জন্য খেলেন, তারপর দেখা যাচ্ছে যে আপনার হয়ে গেছে কোলন ক্যান্সার। একের পর এক রোগ থেকে কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন না। তাহলে কিভাবে পাবেন? ওষুধ খাওয়ার পর যে কাজগুলি করতে হবে সেটা হলো যে আপনাকে লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হবে। আপনি মনে করেন যে ওষুধ খেলেন, তারপরে মনে করেন যে আলু ভর্তা খেলেন, আপনার সিঙ্গারা খেলেন, আপনি পুরি খেলেন, আপনি অ্যালকোহল খেলেন, আপনি তামাক দ্রব্য খেলেন, আপনার মনের মতন করে গলা পর্যন্ত খেলেন, আপনি তো কোনো উপকারই পাবেন না। কারণ আপনার কনস্টিপেশন, আপনার কনস্টিপেশন কেন হয়? কনস্টিপেশন হয় হলো অতিরিক্ত খাওয়ার ফলে, যেটা হজম হয় না, হজম না হওয়ার ফলে যে যেটা আমাদেরকে নিষ্কাশন হয়ে বের হয়ে যাওয়ার কথা পায়খানা হয়ে, সেটা কিন্তু আমাদের পেটে জমা থেকে যাচ্ছে। তারপরে আপনার সেটাকে কোদ দিয়ে বের করার কারণে আমাদের কি হচ্ছে, পাইলস হয়ে যাচ্ছে, আমাদের হ্যামারয়েড হয়ে যাচ্ছে, আমাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগ আপনার বাসা বাঁধতেছে। তো একের পর এক রোগ আপনাকে এভাবেই আপনার শরীরের ভিতরে কনস্টিপেশন থেকে যায়। তাহলে আমাদের কি করতে হবে, অতিরিক্ত পানি, অর্থাৎ ডেইলি চার থেকে পাঁচ লিটার পানি খেতে হবে। আপনাকে নিয়মিতভাবে আপনার সকালবেলা উঠেই আপনাকে ইসবগুলের ভুসি, তোকমার দানা, চিয়া সিড, এইভাবে এখন প্রাকৃতিক অনেক কিছু পাওয়া যায়, এগুলি খেতে হবে। এখন যদি মনে করেন যে না, হোমিওপ্যাথি মেডিসিন আছে, নাক্স ভূমিকা খেলাম, নাক্স ভূমিকা যদি বারবারই খান, তাহলে আপনাকে যেটা জানতে হবে সেটা হলো আপনার জন্য ক্যান্সার কিন্তু বয়ে আনবে।
কনস্টিপেশন আজীবনের জন্য থেকে যাবে। আমাদের ডাক্তাররা সবচাইতে মারাত্মক ভুল করে এখানেই, মারাত্মক ভুল করে যে একজন রোগীকে সঠিক তথ্য না দিয়ে, সঠিক চিকিৎসা না দিয়ে শুধু ওষুধের উপর তাকে নির্ভরশীল করে দেয়, যে তার কাছে বারবারই আপনি যান আর সারা জীবন ভরে কতগুলি টাকা কামাই করলো আর নিজে নিজে খেলো, পরবর্তী জীবন জেনারেশনকে ধ্বংস করে গেল গেল এইটা। তাহলে আমরা যেটা করতে পারি যে আমাদের আজীবন যদি সুস্থ থাকতে হয়, স্থায়ী যদি সমাধান পেতে হয়, তাহলে ওষুধের সাথে সাথে আপনাকে লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হবে, আপনাকে নিউট্রিশন মেনে চলতে হবে, ঘুম সঠিক সময় দিতে হবে, পানি ঠিক মতন খেতে হবে, সকালে ঘুম থেকে উঠে আপনাকে এক্সারসাইজ করতে হবে, কনস্টিপেশনের কিছু এক্সারসাইজ সেগুলি করতে হবে, তাহলে আপনি সুস্থ, তাহলে আপনি আজীবন সুস্থ। কিন্তু এর বিপরীত যদি করেন যে না ওষুধ ডাক্তার বলছে ওষুধ খান আপনি ভালো হয়ে যাবেন, তা তিন দিনে ভালো হবেন, নয় দিনে আপনার জীবন আবার সে কনস্টিপেশন আসবে, তারপরে আপনার পাইলস আসবে, কোলন ক্যান্সার, একের পর এক রোগ আসতে থাকবে।